ব্যাচেলর পয়েন্টের অলরেডি ষোলোটা এপিসোড চলে আসছে কিন্তু বঙ্গবিডিতে। একের থেকে আট আসছিল প্রথমে ঈদের সময়, এবং এরপরে নয় থেকে ষোলো পর্যন্ত আসছে, এবং সতেরো থেকে বত্রিশ কিন্তু আপকামিং প্রি বুকিং এর কথা বলা হচ্ছে বঙ্গতে। তো আপনারা যারা এখনো পর্যন্ত ব্যাচেলর পয়েন্ট দেখেননি, সম্পূর্ণ ফ্রিতে দেখতে পারবেন। আমাদের ওয়েবসাইটটা ভিজিট করলে, আমাদের ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা কিন্তু খুব সহজেই সেখান থেকে যেয়ে আমাদের ব্যাচেলর পয়েন্ট লিখে সার্চ দিলে আপনারা পুরো সিজনটাই পেয়ে যাবেন। এক থেকে ষোলো পর্যন্ত এখন পর্যন্ত আছে, এবং পরবর্তী এপিসোডগুলো কিন্তু পরবর্তীতে আপলোড করে দেওয়া হবে। তো যারা এখনো দেখেননি তারা খুব দ্রুত দেখে নিন। আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্কও নিচে দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে। যারা এখনো আমাদের ওয়েবসাইটটা ভিজিট করেননি, ভিজিট করুন এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকবেন, কারণ টেলিগ্রাম গ্রুপে আমরা নিত্য নতুন আপডেটসগুলো দিয়ে থাকি। প্রতিদিন যত মুভি বা সিরিজ যেগুলো আপলোড করা হয়, নতুন নতুন আসে যেগুলো আপডেটেড ভার্সন, সেগুলো কিন্তু আমরা এখানে আপলোড করে দিয়ে থাকি। এবং সেখানে কিন্তু গ্রুপে অনেক মেম্বার আছে, তারা সেখান থেকে কিন্তু আসলে লিঙ্কগুলো কালেকশন করে মুভি দেখে থাকে, মুভি বা সিরিজ দেখে থাকে। তো আপনারা যারা এখনো ব্যাচেলর পয়েন্ট দেখেননি, এই দেখেন এখানে বঙ্গতে কিন্তু ষোলোটা এপিসোডই আছে। আমাদের সাইটেও আপনি ষোলোটা এপিসোডই পেয়ে যাবেন। আমি এখানে দেখাতে পারতেছি না, কপিরাইট ইস্যু আসবে। তো যারা দেখতে আগ্রহী ব্যাচেলর পয়েন্ট, তারা অবশ্যই এখনই সময় নষ্ট না করে আমাদের ওয়েবসাইটটা ভিজিট করুন এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকবেন। তো এই ছিল আজকের আপডেট। তো দেখা হয় পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই, হ্যাপি ওয়াচিং।